প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি দেবী দুর্গা বন্দনা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে আসুন আমরা সবাই মিলে আজকে দুর্গা বন্দনা করি। প্রত্যহ প্রভাত সময়ে দুর্গা দুর্গা এই অক্ষরদ্বয় বিশিষ্ট দুর্গা নাম স্মরণ করলে অন্ধকারে সূর্যের প্রকাশের মতো সমস্ত বিপদসমূহের নাশ হয়। হে ভগবতী, আমাকে রূপ দাও, আমাকে যশ দাও, আমাকে সৌভাগ্য দাও, পুত্র দাও, আমার সমস্ত কামনা পূর্ণ করো। অন্ধ, কুষ্ঠ, দারিদ্র, রোগ, শোকশালী, পাপী ও বন্ধুহীনের সমস্ত দুর্গতি এবং আমার সকল বিপদ তুমি নাশ করো। আমি ধন্য, আমি কৃতার্থ রইলাম, আমার জীবন সার্থক হলো। হে দেবী, হে মাহেশ্বরী, আমি আবাহন জানি না, বিসর্জনও জানি না, কোনো পূজাবিধিও আমার জানা নেই। হে পরমেশ্বরী, তুমি আমার গতি। হে মলয় পর্বত নিবাসিনী বরদায়িনী দেবী, আমার অর্ঘ্য, পুষ্প, নৈবেদ্য ও মাল্য গ্রহণ করো। সর্বদা আমাদের মঙ্গল করো। চন্দন, কুমকুম, বিলেপিত বিল্লপত্র সংযুক্ত এই পুষ্পাঞ্জলি গ্রহণ করো দেবী। হে দুর্গে, আমি তোমার শরণাগত। হে দুর্গে, যথাযথ মন্ত্র উচ্চারণ না করে, শাস্ত্রীয় আচার ও কর্মের অনুষ্ঠান না করে এবং ভক্তিযুক্ত না হয়ে আমি যে পূজা করছি তা যেন তোমার কৃপায় পূর্ণতা প্রাপ্ত হয়। হে দেবী, কায় মনোবাক্যে কৃত এই কর্মানুষ্ঠান তোমার কৃপায় সর্বতোভাবে সুসম্পন্ন হোক। হে মাহেশ্বরী, আমায় দীর্ঘ জীবন দাও, অধ্যয়নমুখী করো, আর্থিক সঙ্গতি সম্পন্ন করো, সর্বপ্রকার ঐহিক সুখে আমায় সুখী করো, আমায় সুখী করো, আমায় সুখী করো। ভক্তবৃন্দ, দুর্গা বন্দনাটি আজকের মতো এখানে সমাপ্ত হলো। নমস্কার।